আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো অরুয়াইল শখের খামার। অরুয়াইল শখের খামারে আপনারা পাবেন মিশরি ফাউমি মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, কত সুন্দর পরিবেশে এই ফাউমি মুরগিগুলা পালন করতেছে। অরুয়াইল শখের খামারের মালিক মোহাম্মদ বাসির মিয়া। বাসির ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম এখানে একশো ফাউমি মুরগি আছে। তার মধ্যে প্রতিদিন সত্তর থেকে আশিটি ডিম দিয়ে থাকে। আমরা জানতে পারছি এই ফার্মি মুরগিগুলা ষোলো থেকে আঠারো মাস একটানা ডিম দিয়ে থাকে। অরুয়াইল শখের খামার থেকে যারা ডিম এবং বাচ্চা সংগ্রহ করতে চান তারা যোগাযোগ করবেন মোহাম্মদ বাসির মিয়ার সাথে। নিচে ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনারা সরাসরি আসতে চান, ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার অরুয়াইল গ্রামের অরুয়াইল পশ্চিম পাড়ায় এই খামারটি পেয়ে যাবেন। আপনারা সরাসরি দেখে ওইখান থেকে ডিম এবং বাচ্চা সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে থাকেন অরুয়াইল শখের খামারটি। অরুয়াইল শখের খামার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।